মধ্যপ্রাচ্যের বুকে একটি শহর, যাকে কেউ বলে পাপের নগরী, আবার কেউ বলে আধুনিকতার প্রতীক। এই শহরেই আছে বিশ্বের অন্যতম সেরা নাইট লাইফ, আবার একই দেশে আছে পবিত্র জেরুজালেম। আজ আমরা কথা বলবো ইসরায়েলের সবচেয়ে বিতর্কিত শহর তেল আবিব নিয়ে। আসলেই কি এটি পাপের নগরী, নাকি আধুনিক সভ্যতার এক সাহসী উদাহরণ? তেল আবিব ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর। 1909 সালে প্রতিষ্ঠিত এই শহরটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। এটি ইসরায়েলের অর্থনৈতিক কেন্দ্র, প্রযুক্তির হাব, সংস্কৃতি ও বিনোদনের রাজধানী। এখানেই গড়ে উঠেছে অসংখ্য স্টার্টআপ, যার কারণে একে বলা হয় মিডল ইস্টের সিলিকন ভ্যালি। তেল আবিবকে আধুনিকতার প্রতীক বলা হয় কারণ এখানে নারী পুরুষের সমান স্বাধীনতা, আধুনিক পোশাক, খোলামেলা জীবনযাপন, LGBTQ+ কমিউনিটির জন্য বিশ্বের অন্যতম নিরাপদ শহর, উন্নত গণপরিবহন, স্মার্ট সিটি ধারণা, স্টার্টআপ, AI, cyber security সবকিছুর কেন্দ্র। এখানে মানুষ ধর্মের চেয়ে জীবনকে বেশি উপভোগ করে। অনেকে বলেন তেল আবিব ঘুমায় না। কিন্তু এই আধুনিকতার আড়ালেই আছে বিতর্ক। খোলামেলা পোশাক, সমুদ্র সৈকতে প্রকাশ্য সম্পর্ক, night club, party culture, alcohol ও মুক্ত যৌনজীবন। রক্ষণশীল ইহুদি ও মুসলিম সমাজের চোখে এগুলো পাপের কাজ। অনেকে তেল আবিবকে বলেন ধর্মহীন এক শহর, কারণ এখানে ধর্মীয় বিধিনিষেধ প্রায় মানা হয় না বললেই চলে। মজার বিষয় হল, তেল আবিব থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে অবস্থিত পবিত্র জেরুজালেম। একদিকে নামাজ, ইবাদত, ধর্মীয় অনুশাসন, অন্যদিকে পার্টি, স্বাধীনতা, ব্যক্তি স্বাধীন জীবন। একই দেশে দুটি সম্পূর্ণ বিপরীত দর্শন। এটাই ইসরায়েলের সবচেয়ে বড় বৈপরীত্য। তেল আবিব মূলত তরুণদের শহর। বিশ্বের নানা দেশ থেকে তরুণরা আসে পড়াশোনা, চাকরি, প্রযুক্তি উদ্যোক্তা হতে। এখানে মানুষ বিশ্বাস করে, আমার জীবন আমার সিদ্ধান্ত। এই দর্শনই শহরটিকে করেছে আলাদা ও বিতর্কিত। তেল আবিব কি পাপের নগরী, নাকি আধুনিকতার প্রতীক? উত্তর নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির উপর। যদি ধর্মীয় চোখে দেখেন, এটি পাপের নগরী। যদি মানব স্বাধীনতা ও আধুনিকতার চোখে দেখেন, এটি সাহসী এক শহর।
তেল আবিব কোনো আদর্শ শহর নয়, আবার পুরোপুরি অন্ধকারও নয়। এটি আমাদের শেখায়, সভ্যতা শুধু ইমারত নয়, সভ্যতা হল চিন্তার স্বাধীনতা। আপনি কি মনে করেন, তেল আবিব পাপের নগরী না আধুনিকতার প্রতীক? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।